হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি টুইন ফ্লেম এনার্জি দেখব। আজকে যেহেতু 5/5 পোর্টাল, তাই টুইন ফ্লেম এনার্জি আমি প্রত্যেক পোর্টালেই দেখি যে পুরো মাসটা, মানে এই পোর্টাল থেকে পরের পোর্টাল পর্যন্ত কীরকম যেতে পারে। আর পোর্টাল বলতে যেটা বোঝায় সেটা আমি আগে বলে দিই। একটা দরজা, যেই দরজাটায় তোমার জীবনে একটা সময়ের জন্য খুলবে, এই 5 তারিখ থেকে 15 তারিখের মধ্যে একটা দরজা খুলবে, অনেক সুযোগ সুবিধে আসবে তোমার জীবনে। তোমার পরিস্থিতি যেরকম আছে সেই পরিস্থিতির উপরে তোমাকে কাজ করতে হবে। তারপরে তুমি যদি আগের মাসে সেই কাজটা করে থাকো যে হ্যাঁ, আমার যে ভুলগুলো, ত্রুটিগুলো আমার জীবনে ঘটছে তার উপরে যদি তুমি কাজ করে থাকো, অটোমেটিক তখনই তোমার ঈশ্বর কিন্তু এই 5 তারিখের মধ্যে, 5 থেকে 15 তারিখের মধ্যে অনেকগুলো সুযোগ সুবিধে একটা লাইন তোমাকে দিয়ে দেবে যে এই এই জিনিসগুলো তোমার জন্যে একটা গিফট স্বরূপ বা একটা ব্লেসিং, আশীর্বাদ স্বরূপ তোমার জীবনে কিছু দিয়ে থাকে। ওকে, আর এই যে twin flame energy, twin flame energy যেটা আছে, তারা আর কি উন্নততর যেই সোলগুলো থাকে, উন্নততর যে আত্মারা থাকে, তারা আর কি অনেক জন্ম ধরে মানুষ জন্ম পেয়েছে, তারা নিজেদের উপরে, নিজের আধ্যাত্মিক উন্নতির উপরে কাজ করেছে, তাদেরকেই টুইন ফ্লেম কানেকশনের মধ্যে ফেলা হয়, যাতে কিনা এরা আরও উন্নত আত্মার মধ্যে কাজ করতে পারে। হ্যাঁ, একে অপরেরকে বুঝে, একে অপরের এনার্জিকে ব্যালেন্স করে তারা কিভাবে এগোতে পারে সেটা দেখো। ওকে, তা তোমরা যদি আগে দেখে থাকো টুইন ফ্লেম জার্নির ভিডিও, তাহলে বুঝতে পারবে ডিভাইন মাস্কুলিন আর ডিভাইন ফেমিনিন। এটা তোমার নিজের ভিতরেও ডিভাইন মাস্কুলিন আর ডিভাইন ফেমিনিনের উপরে কাজ বলতে পারো। নিজের ভিতরে বলতে তোমার ভিতরে, মানে তুমি একজন মানুষ, তার ভিতরে যে ম্যাসকুলিন এনার্জি, পুরুষতত্ত্ব যেটা আছে, আর তোমার ভিতরে যে স্ত্রীতত্ত্ব আছে সেটা। স্ত্রীতত্ত্ব বলে ইমোশনস, আবেগ, যা তোমার মায়া, মমতা, সৃজনশীলতা, সেগুলো হচ্ছে গিয়ে স্ত্রীতত্ত্ব। আর যেটা আর কি পুরুষতত্ত্ব, সেটা হচ্ছে গিয়ে যে কোনো জায়গায় কাজের এগিয়ে যাওয়ার জন্যে যে জেদ, রাগ, অভিমান, আর এটা হচ্ছে নেগেটিভ এনার্জি, যেটা আর কি পুরুষতত্ত্বের নেগেটিভ। আর যেটা বলতে অ্যাকশন নেওয়ার জন্যে তোমার আত্মবিশ্বাস, আত্ম অভিমান, এই আত্মসম্মান, এই জিনিসগুলো যেগুলো, সেইগুলোকে হচ্ছে গিয়ে ম্যাসকুলিন এনার্জির মধ্যে থাকে, যেটার মধ্যে তুমি কোনো অ্যাকশন টেক করার জন্য যে সাহসটা থাকে, অদম্য সাহস, গ্রাউন্ডেডনেস, নিজেকে স্থির রাখার যেই পরিস্থিতি, হ্যাঁ, সঞ্চয়ী চিন্তা ভাবনা, যে কোন জায়গাতে কীভাবে আমাকে স্টেপ নিতে হবে, সেই ভাবনা চিন্তাগুলো যেগুলো, সেগুলোকে বলে ম্যাসকুলিন এনার্জি। তো আমি এটা তোমরা নিজের ইয়েতেও দেখতে পারো যে নিজের ভিতরে তোমাদের এনার্জি দুটো ব্যালেন্স আছে কিনা। আর না হলে তোমরা এটা দেখতে পারো যে তোমার ম্যাসকুলিন যে আছে, আউটার ম্যাসকুলিন যেটাকে বলে, আউটার ম্যাসকুলিন বলতে তোমার যে ম্যাসকুলিন মানে পুরুষ যে তোমার পার্টনার আছে সে, আর তুমি যারা পুরুষ আছে তারা মহিলা পার্টনার যারা আছে তাদের ইমোশনটা দেখতে পারো। আমি ম্যাসকুলিন ফেমিনিন বললে এটাই বোঝাবে যে তোমার ভিতরে ম্যাসকুলিন এনার্জিটা এরকম ভাবছে কি তোমার ভিতরে ফেমিনিন এনার্জিটা এরকম ভাবছে, সেটা তোমরা বিবেচনা করে নেবে। ওকে, আমি 3D 5D, প্রথমে 5D, তারপরে 4D, তারপরে 3D দেবো। 5D বলতে যেটা আর কি তোমার আধ্যাত্মিক জীবন, মানে আধ্যাত্মিকভাবে তুমি যেটা ফিল করছো সেটা হচ্ছে গিয়ে 5D। এবারে হবে, তারপরে হবে 4D। 4D বলতে যেটা আর কি তুমি মানসিকভাবে ফিল করছো, স্পিরিচুয়ালি কি ঘটছে সেটা দেখবো আগে। তোমার যদি তুমি মেডিটেশন, তুমি ধ্যান যদি করে থাকো বা তুমি কোনো রকমভাবে, আর যারা টুইন ফ্লেমস থাকে তারা ভীষণভাবে স্পিরিচুয়াল থাকে, তার জন্যে তাদের কিছু কিছু এক্সপিরিয়েন্স হতে থাকে ধ্যানের মাধ্যম দিয়ে, তো সেইগুলো তোমরা বুঝতে পারবে আর একটা কনফার্মেশন পেয়ে যাবে। আর যদি এখানে দেখো যে 4D, যেটা 4D হচ্ছে কি মানসিকভাবে তুমি কি ভাবছো না ভাবছো সেইটার উপরে নির্ভর করবে। আর 3D হচ্ছে গিয়ে লাস্ট স্টেপ যেটা তোমার নিচ্ছে সেটা হচ্ছে গিয়ে প্র্যাকটিক্যাল লাইফে যেটা কি ঘটতে পারে সেটা তুমি দেখতে পাবে। ওকে, তো আমি প্রথমে 5D লেভেলে দেখব। 5D লেভেলে ডিভাইন ম্যাসকুলিন আর ডিভাইন ফেমিনিন এই 4 5 5 পোর্টালে কি পরিস্থিতি আসছে। 5 5 পোর্টাল, এই যে পোর্টালের যে ডোরওয়ে ওপেন হয়েছে, দরজাটা খুলেছে, এরপরে তোমার কি চ্যালেঞ্জেস আসবে আর কি তুমি প্রাপ্তি করতে পারবে। এঞ্জেলস প্লিজ, ঈশ্বর প্রত্যেকটা মুহূর্তে আমাদের কিন্তু একটা পরীক্ষার মাঝখানে ফেলে, সেটা খুব জটিলও হতে পারে, খুব ছোটোখাটোও হতে পারে। তো সেই পরিস্থিতিতে আমরা কি করে সেইটাকে ট্যাকেল করি সেটার উপরেই নির্ভর করে ঈশ্বর আমাদের কিভাবে ব্লেসিং বা আশীর্বাদ দেবেন। ওকে এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও 5D লেভেলে টুইন ফ্লেম কানেকশানে 5-5 পোর্টালে 2025-এর 5-5 পোর্টালে ডিভাইন মাস্কুলিন, এটা ডিভাইন মাস্কুলিনের দিক আর এটা ডিভাইন ফেমিনিনের দিক। যেন ম্যাসকুলিন এদিকে বসে আছে, ফেমিনিন এদিকে বসে আছে, এই হিসেবে আমি নিচ্ছি। ওকে, একটা তো ভার্চুয়ালি একটা বুঝতে হবে, তাই। ওকে, ডিভাইন ম্যাসকুলিনের এনার্জি দেখাও এঞ্জেলস। এঞ্জেলস, ডিভাইন ম্যাসকুলিনের 5-5 পোর্টালের 2025-এ কি এনার্জি আছে, আধ্যাত্মিকভাবে কি এনার্জি আছে? আচ্ছা, কনফিউশনটা তার বেরিয়ে গেছে। এইটা দেখো, ডিভাইন মাস্কুলিন বা তোমার ভিতরে যে পুরুষতত্ত্ব আছে, সে কিন্তু বুঝে গেছে যে তুমি একটা সোল, তুমি একটা শুধু মানুষ নও, মানুষের ভিতরে একটা আত্মা আছে। এই আত্মাটা বেরিয়ে গেলে কিন্তু এইখানে কিছু পশু পাখির মধ্যে থেকে ইয়ে না, মানুষ আত্মার মধ্যে একটা কি থাকে, একটা বিবেক বুদ্ধি থাকে। সেই বিবেক বুদ্ধি কিন্তু তোমাকে চালনা করে। সেটা দিয়ে বুঝতে পেরেছো যে তোমার ভিতরে যে বিবেকটা আছে সেটাকে জাগরণ না করলে তুমি কিছুই না, তুমিও পশু পাখির মতন। তো সেই জায়গা থেকে তুমি বুঝতে পারছো, কনফিউশনটা তোমার ক্লিয়ার হয়েছে যে তোমার মধ্যে যে অন্তরাত্মা একটা আছে, সে যে ঈশ্বরের সঙ্গে কানেক্টেড, সেটা তুমি বুঝে গেছো। ওকে, ম্যাসকুলিন এনার্জি কিন্তু সেভেন অফ কাপস মানে এটাতেই বুঝতে পেরেছে যে আমি যাই ভাবনি কেন, যত রাস্তা দিয়েই যাই না কেন, আমি গিয়ে ঈশ্বরের কাছেই পৌঁছাবো। সে আমি বুদ্ধিজম হোক কি জৈনিজম হোক কি হিন্দুইজম হোক কি খ্রিশ্চানিজম হোক কি ইসলামিক ধর্ম হোক, যে কোনো রাস্তা, সেভেন অফ কাপস মানে কি সাত রকমের পথ, সে পথ কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? একই জায়গায়, যেটা আর কি ঈশ্বর। নামটাই খালি আলাদা থাকে সেখানে, আর কিচ্ছু নয়। তো এখানে two of wands R two of pentacles, এই যে দ্বিমত ছিল, দ্বিমতের মধ্যে যে সেটার মধ্যে যে পার্থক্যটা কি সেটা কিন্তু তুমি বুঝে গেছো। আচ্ছা, ম্যাসকুলিন কিন্তু বুঝে গেছে। এবার দেখবো ফেমিনিনের কি এনার্জি। আমি বেশি কার্ডস নেবো না, অল্প অল্প করে কার্ডস নেবো, একটা করে কার্ডস দাও। ফেমিনিন 5D লেভেলে কি বুঝতে পারছে? ফেমিনিন 5D লেভেলে কি বুঝতে পারছে? আচ্ছা, একটা কার্ড এদিকে গেল, একটা কার্ড এদিকে গেল, ম্যাসকুলিনের দিকে। আচ্ছা, দেখি কি আছে। ফেমিনিন যেটা বুঝতে পারছে ওয়ার্ল্ড কার্ড। ওয়ার্ল্ড কার্ড মানে বুঝতে পারছি যে এই যে 5-5 পোর্টালে ওর যে একটা সাইকেল শেষ হচ্ছে, একটা কার্মিক সাইকেল শেষ হচ্ছে, বা একটা কর্মের সাইকেল শেষ হচ্ছে, বা একটা কিছু two of wands, two of wands মানে ম্যাসকুলিনকে নিয়ে বা ওর নিজের ভিতরের যে স্টেপ নেওয়া বা নিজের ভিতরের যে একটা নিজের ভিতরে যে কনফিডেন্সটা, সেইখানে কিন্তু ওকে কাজ করতে হবে, সেটাও বুঝতে পারছে। টু অফ ওয়ান্স, এক এক সময় কি স্টেপ নেব, এগোবো কি এগোবো না, একটা কনফিডেন্স পায় না, সেই জায়গার উপরে কাজ করতে হবে, সেটাও জানে। ডিভাইন ফেমিনিন এই যে এমপ্রেস, ওকে বুঝতে হয়, মানে ডিভাইন ফেমিনিন এতটুকু বুঝতে পেরেছে আমার জন্যে আমাকেই করতে হবে, আমার জন্যে সিদ্ধান্ত আমাকেই নিতে হবে, সেই সিদ্ধান্ত যাই হোক না কেন, কোথাও যাওয়া বা কোথাও কোনো কাজ করা বা কোনো রকমভাবে সিদ্ধান্ত, কোনো রকমভাবে পুরোপুরি আমার জীবনটা আমার উপরে নির্ভরশীল। সুতরাং এখানে ঈশ্বর আছে আর আমি আছি, এই দুজনই মানে ঈশ্বরের দেখানো রাস্তায় আমাকে চলতে হবে। সিদ্ধান্ত আমি কিছুই নিতে পারবো না, যা সিদ্ধান্ত নেওয়ার সেটা ঈশ্বর নেবে, সুতরাং আমার যা কর্ম আমাকে করে যেতে হবে। এইটুকু ফেমিনিন বুঝে গেছে। ওকে, এবার দেখব যে 3D লাইফে, আচ্ছা এখানে না আরেকটা কার্ড নেব, ব্যালেন্স করতে হবে। Seven of cups, seven of cups R 5D লেভেলে আর কি আছে? ডিভাইন ম্যাসকুলিনের 5D লেভেলে আর একটা কার্ড দাও তো, আর একটা কার্ড। একটা কার্ড দাও সেভেন অফ কাপসকে। Four of pentacles, four of pentacles বলতে কি বোঝাচ্ছে? ও ফোর অফ পেন্টিকেলস সঞ্চয় করার চেষ্টা করছে। হ্যাঁ, এটা কি সঞ্চয় করার চেষ্টা করছে? ও এই মুহূর্তে যে এক্সপিরিয়েন্সগুলো আছে, ও কিন্তু আমার খুব সম্ভবত মনে হচ্ছে ডিভাইন ম্যাসকুলিনসরা, সে ফেমিনিনই হোক বা ম্যাসকুলিনই হোক, ও কিন্তু নিজের যা যাবতীয় এক্সপিরিয়েন্স, যাবতীয় ওর যে আধ্যাত্মিক যে উপলব্ধিগুলো হচ্ছে, সেই উপলব্ধিগুলো কিন্তু ওর নিজের ডায়েরিতে লিখছে বা গুছিয়ে রাখছে, কোথাও একটা লিখে গুছিয়ে রাখছে বা এরকম কিছু একটা, যে ও বুঝতে পারছে যে আমাকে অনেকটা রাস্তা এগোতে হবে, ঈশ্বরের দিকে এগোতে হবে, বা ঈশ্বরের দিকে বলতে না, আধ্যাত্মিক জার্নিতে এগোতে হবে, এই যাত্রাতে এগোতে হবে। একটু একটু করে আমি বুঝতে পারছি যে এই রাস্তাটা কোন দিকে যাচ্ছে। ওকে, এবার দেখব 4Dতে। 4D বলতে মানসিকভাবে। এবার দেখব মানসিকভাবে একটু জাস্ট প্লিজ আমাকে দেখাও 4D লেভেলে ডিভাইন মাস্কুলিন আর ডিভাইন ফেমিনিন 5-5 পোর্টালে, 2025-এর 5-5 পোর্টালে কি ভাবছে? এই যে লাভার্স কার্ড আর থ্রি অফ ওয়ান্স, এটা মানসিক দিক দিয়ে বা হার্ট চক্রার দিক দিয়ে, ইমোশনাল দিক দিয়ে কি ভাবছে, মনের দিক দিয়ে ডিভাইন ম্যাসকুলিনের জন্যে বলো। Divine masculine, emperor, okay, divine masculine emperor কি ভাবছে 5-5 পোর্টালে? একটা কোনো স্টেপ নিতে, অ্যাকশন নিতে বা কি ভাবছে? একটা কার্ড কি ভাবছে? 5, ওকে, স্পিরিচুয়াল, ইনটিউটিভ পাওয়ার খুব স্ট্রং হচ্ছে, তার সিক্স সেন্স খুব স্ট্রং হচ্ছে, ওর ভিতরের যে অন্তর মানে যে ইনটিউটিভ পাওয়ারটা, ভিতরে যে অন্তরের যে একটা উইল পাওয়ার, সেটা কিন্তু স্ট্রং হচ্ছে। ওকে, মনে ইচ্ছে শক্তিটা খুব বেবি খুব শক্ত হচ্ছে বা খুব সাহস করে এগোতে পারছে, ইমোশনসগুলো বুঝতে পারছে, শান্ত হয়েছে, শান্ত স্থিরতা ও পাচ্ছে, কিন্তু ও বুঝতে পারছে যে হ্যাঁ, আমার ভিতরে যে ইনটিউটিভ পাওয়ারগুলো আছে, যেগুলো আমি মনে মনে ভাবছি, সেগুলো কিন্তু বাস্তবে ঘটতে শুরু করছে। এটা কি করে হচ্ছে? দেখি এবার ফেমিনিন এনার্জি কি চাইছে, ফেমিনিন এনার্জি কি ফিল করছে মানসিক লেভেলে এই 5-5 পোর্টালে, মানসিক লেভেলে 5-5 পোর্টালে কি ফিল করছে? আচ্ছা, queen of cups R six of swords. Emotionally আর কিন্তু ও কোনো সিদ্ধান্ত নেবে না, বুঝতে পেরেছে মন যা বলে, এখানে মনের কথা ও ফিল করছে। সিক্স অফ সোর্স যেটা আর কি, মনের কথাগুলো তো ফিল করছে, মনের ইচ্ছেগুলো, নিজের মনের ইচ্ছেগুলো পূরণ করার চেষ্টা করছে, কিন্তু ইমোশনালি ইমব্যালেন্স হওয়ার চেষ্টা, ব্যালেন্স যাতে না হয় সেটা দেখছে। এখানে ইমোশনে দেখো এমপ্রেস, এম্পায়ার আর এই এমপ্রেস, মুন কার্ড, আর হ্যাঁ, যা হচ্ছে সেটা পুরোপুরি ঈশ্বরের কাছে কি বলবো সাবমিট করে দিচ্ছে বা সারেন্ডার করে দিচ্ছে, যে ভালো হোক মন্দ হোক ঈশ্বর যা ভালো বুঝবে সেটাই করবে। এইটা আর কি দিয়ে, এইটা ভেবে ও কিন্তু আস্তে আস্তে সরে যাচ্ছে বা আস্তে আস্তে মুভ অন করার চেষ্টা করছে। Ace of sword, four of cups, miss করছে, হয়তো ম্যাসকুলিনকে মিস করছে, তবুও ভাবছে যে হ্যাঁ, যা সত্যি সেটাই আমার কাছে আসবে, যেটা আমার জন্যে সেটাই আমার কাছে আসবে, এরকমটা হ্যাঁ, এই কথাটা মনের মধ্যে ভাবছে যে যে আমাকে সত্যি ভালোবাসবে সে আমাকে ছেড়ে চলে যেতে পারবে না, যে আমাকে সত্যি ভালোবাসবে সে আমার কাছেই ফিরে আসবে, যে শুধুই আমার সে আমার কাছে ফিরে আসবে। একটা স্ট্রং বিলিফ, মানে বিলিফ, একটা স্ট্রং মনের একটা শক্তি ও কিন্তু উপলব্ধি করছে। ওকে, এবার দেখব 3D লেভেলে। ওকে, এবার দেখব তোমরা 3D লেভেলে কি উপলব্ধি করবে বা 3D লেভেলে কি ঘটতে পারে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও 5-5 পোর্টালে 2025-এ 5-5 পোর্টালে ডিভাইন ম্যাসকুলিন আর ডিভাইন ফেমিনিন টুইন ফ্লেম এনার্জিতে, ডিভাইন ম্যাসকুলিন আর ডিভাইন ফেমিনিন টুইন ফ্লেম এনার্জিতে 3Dতে কি ভাবনা চিন্তা করছে, 3Dতে কি তাদের এক্সপিরিয়েন্স হবে, 3Dতে, 3D মানে বাস্তবে, বাস্তবে কি এক্সপিরিয়েন্স হতে পারে ডিভাইন ম্যাসকুলিন আর ডিভাইন ফেমিনিনে কি এক্সপিরিয়েন্স হতে পারে, কি এক্সপিরিয়েন্স হতে পারে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখো ডিভাইন ম্যাসকুলিনের কি এক্সপিরিয়েন্স হবে 3D লেভেলে, মানে বাস্তবে, বাস্তব জীবনে 5-5 পোর্টালে 2025-এ ডিভাইন ম্যাসকুলিনের কি উপলব্ধি হতে পারে। হাই প্রিস্টেস এখানে, হাই প্রিস্টেস এখানে, আর জাস্টিস, এইট অফ পেন্টিকেলস আর টেন অফ সোর্ডস। খুব সম্ভবত জাস্টিস আর হুইল অফ হাই প্রিস্টেস যেটা বলছে যে ও কিন্তু এবার যেটা বুঝতে পারছি যে যেটা আর কি ইনটিউটিভলি বা সাইকিকলি বা অন্তর্মন যেটা ওকে বলছে বারবার করে একটা জাস্টিস, একটা ন্যায় করার জন্যে, সেই জাস্টিস, সেই ন্যায়টা সে করবে। সেটা কিভাবে? এইট অফ পেন্টিকেলস স্টেপ নেবে। এইট অফ পেন্টিকেলস বলতে দেখি একবার ক্ল্যারিফাই করার চেষ্টা করি। এইট অফ পেন্টিকেলস বলতে কোথাও কাজ করবে বা খুব সম্ভবত ওরা না কোনো যারা অ্যাস্ট্রোলজার হওয়ার বা টট রিডিং নেওয়ার বা কোনো রকম অকাল্ট সায়েন্স সেগুলো শেখার চেষ্টা করবে, আর না হলে এখানে কোনো রকম লিগেল কোনো একটা স্টেপ নেওয়ার চেষ্টা করবে। কি লিগেল স্টেপ? জাস্টিস মানেটা কি? এখানে কার্ডসগুলো বেরিয়েছে, তবু একবার দেখে নেবো, পরটা নেবো না আমি। Two of cups, king of cups, five of pentacles, কাউকে তো মিস করছে, ভালোবাসে যাকে তাকে তো মিস করছে। এখানে সিক্স অফ পেন্টিকেলস, তার ইকুয়াল গিভ অ্যান্ড টেক চাইছে, queen of cups R four of pentacles, seven of wands, Seven of two of wands, seven of wands, okay, strength card R S of pentacles. খুব সম্ভবত যে আর কি বাধা দিচ্ছে বা কোনো রকমভাবে কাউকে ব্লক করে রেখেছে বা কোনো রকম সিদ্ধান্ত কোনো কারণে নিচ্ছিল না, নিজেকে গুটিয়ে রেখেছিল, সেখানে কিন্তু সিদ্ধান্ত নেওয়া বা কোনো একটা স্টেপ নেওয়ার চেষ্টা করবে। এইট অফ পেন্টিকেলস, কাজ করবে, ওয়ার্কআউট করবে, হতে পারে কোনো জিম বা কোনো রকমভাবে কোনো যোগা সেন্টার, সেখানে যেতে পারে। আর খুব সম্ভবত একটা ওয়ার্কআউট করা, নিজেকে গড়ে তোলার একটা চেষ্টা করবে। এখানে আবার দেখতে চাইছি আমি এইট অফ পেন্টিকেলস কি বলতে চাইছে। এইট অফ ওয়ান্স, খুব সম্ভবত যোগাযোগ করতে পারে, একটা কমিটমেন্ট আসার, কাউকে একটা কমিট করেছিল সেটা রাখতে পারেনি, সেই কমিটমেন্ট, ইয়েস ডেভিল, কাউকে কমিট করেছিল সেই কমিটমেন্ট রাখতে পারেনি, সেই কমিটমেন্টটার দিকে ন্যায় করার চেষ্টা করবে। ওকে, কার্ডগুলো দেখতে পাচ্ছ না তোমরা। ওকে, এবার দেখব 3D লেভেলে বাস্তবে ডিভাইন ফেমিনিন কি উপলব্ধি করবে এই 5-5 পোর্টালের পর ডিভাইন ফেমিনিন কি উপলব্ধি করবে। দুটো কার্ড দেবে এঞ্জেলস, দুটো কার্ড দেবে। ডিভাইন ফেমিনিনের জীবনে কি বাস্তবে ঘটবে। আচ্ছা, king of cups R two of swords. Two of swords কেন? ইমোশনালি ব্লক থাকবে, ইমোশনালি ব্লক থাকছে, মানে হুট করে ইমোশনালি কোনো রকম সিদ্ধান্ত নেবে না। থ্রি অফ পেন্টিকেলস, আগে বাস্তব বুঝবে তারপরে গিয়ে ও সিদ্ধান্ত নেবে। থ্রি অফ পেন্টিকেলস মানে প্রুফ করতে হবে তার ডিভাইন ফেমিনিনের ইমোশন পাওয়ার জন্যে। দেখো ডিভাইন ফেমিনিনের মধ্যেও কিন্তু ম্যাসকুলিন এনার্জি আছে, দেখেছো তো? এই যে king of cups, king of cups মানে কি, তার ইমোশন কিন্তু ব্যালেন্স রাখে, সে কিন্তু উত্তেজিত হয়ে হাউমাউ করে কাঁদবে না, উত্তেজিত হয়ে যা ইচ্ছা হয় তাই বলবে না। এখানে কিন্তু উত্তেজনাটাকে টু অফ সোর্স মানে কি, আমি যেটা বুঝতে পারছি না, আমি যেটা দেখতে পাচ্ছি না, আমি যেটা ফিল করতে পারছি না, আমি যেটা তোমার সামনে দেখতে পাচ্ছি না, সত্যতা যাচাই না করে কোনো স্টেপ নেবে না। এটাই আমি দেখতে পাচ্ছি যে টু অফ সোর্স, না আগে আমি সত্য যাচাই করব। টু অফ সোর্সটাকে ক্ল্যারিফাই করি আগে, তাই বলো। টু অফ সোর্স মানে কোনো রকমভাবে বুঝতে না পারা, সিদ্ধান্ত না, হ্যাঁ জাজমেন্ট। জাজমেন্ট মানে কি, কোনো রকম সিদ্ধান্ত, ভুল সিদ্ধান্ত যাতে না হয় সেই জন্যে কিন্তু কোনো রকম সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে যাচাই করে। থ্রি অফ পেন্টিকেলস মানে কি, থ্রি অফ পেন্টিকেলস মানে একটা মানুষের মধ্যে সেইটাকে, থ্রি অফ পেন্টিকেলস মানে শেখা, থ্রি অফ পেন্টিকেলস মানে বোঝা, থ্রি অফ পেন্টিকেলস মানে মানুষটাকে যাচাই করা যে হ্যাঁ আমি কাজটা পারবো কিনা, হ্যাঁ আমি ও কাজটা পারছে কিনা, যে শেখাচ্ছে সেও চেষ্টা করছে যে হ্যাঁ যে কাজটা শিখছে সে পুরোপুরি ঠিক করে শিখছে কিনা। তার মানে কি এইখানে আর কিছুই না, ইমোশনটা যে ব্যক্ত করছে, বা ইমোশন বলো, কাজ বলো, যে কোনো জিনিস বলো, ভালো করে যাচাই করে তারপরে কিন্তু কোনো রকম সিদ্ধান্ত ডিভাইন ফেমিনিন নেবে। ওকে, তো এই হচ্ছে গিয়ে দুজনের বলো কি তোমার ভিতরের বলো energy, divine masculine energy, divine feminine energy, পুরুষতত্ত্বের energy আর স্ত্রীতত্ত্বের এনার্জি। এবার আমি দেখব ইউনিয়ন এনার্জি আছে কিনা, ব্যালেন্স এনার্জি আছে কিনা। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও ডিভাইন ম্যাসকুলিন আর ডিভাইন ফেমিনিনের মধ্যে ব্যালেন্স এনার্জি জন্য গাইডেন্স দাও। সবার যে সেম ব্যালেন্স এনার্জি থাকবে তা তো না, গাইডেন্স কি আছে? রিজেনারেশন আর হ্যাঁ রিজেনারেশন আর লয়াল হার্ট। এখানে একটু একটু করে বোঝা যে কে তার জন্যে লয়াল। অল্প একটা অঙ্কুরের থেকে একটা গাছ ওঠা, বা এই গাছটার মধ্যে থেকে পুনর্জন্ম বা পুনর্নির্মাণ করা, যে আগে এই গাছটা কিন্তু মরে গেছিল, আবার করে একটার ভিতরে পাতা আসতে হলে তাকে সেচ দিয়ে দিয়ে আস্তে আস্তে এক পা এক পা করে এগোতে হবে, এ লেগ আপ। ওকে, তো তারপরেই কিন্তু কোনো রকমভাবে সিদ্ধান্ত নেওয়া। আগে বুঝতে হবে যে হ্যাঁ মানুষটা সত্যিই ইকুয়ালি তোমাকে ততটাই লয়ালি ভালোবাসে কিনা, ততটাই লয়াল কিনা, ততটাই তোমার জন্য করবে কিনা, তারপরে গিয়ে স্টেপ নেওয়া। এটাই হচ্ছে গিয়ে অ্যাকচুয়াল এনার্জি আজকের। ইয়েস, নেভার এন্ডিং স্টোরি আর ফেটেড, যা ভবিতব্য সেটাই হবে, সেটা শেষ কিছু নেই সেটার কিন্তু। এখানে never ending story, twin flame connection যতক্ষণ না পর্যন্ত ব্যালেন্স হচ্ছে এ চলতে থাকে। সেই জন্যে বলছে যা তোমার ভাগ্যে আছে সেটাই হবে, নেভার এন্ডিং স্টোরি। এই সম্পর্ক কোনোদিনই শেষ হওয়ার না, কোথাও যাওয়ার না। সুতরাং নিজেকে ব্যালেন্স করো, অটোমেটিক সেই সম্পর্ক তোমার কাছে এমনিই আসবে। ওকে, তো দেখি আর কিছু নেব, আর কিছু তো নেওয়ার নেই এখানে। তো এই হচ্ছে কি রিডিং, ভালো লাগলে অবশ্যই লাইক দেবো, বেশি বড় আমি রিডিং করলাম না খুব। আর এই যে 5-5 পোর্টাল ভীষণভাবে চঞ্চল পোর্টাল, 5 মানেই হচ্ছে মার্কারির এনার্জি, মার্কারি হচ্ছে গিয়ে বুধ, বুধের এনার্জি থাকলে কি হয় জানো তো, মন ভীষণ চঞ্চল হয়, ঠিক করে সিদ্ধান্ত নিতে গেলে ভীষণভাবে স্থির হয়ে সিদ্ধান্ত নিতে হয়, সেই স্থির হয়ে সিদ্ধান্ত নেওয়ার কিন্তু প্রয়োজন আছে, সেটা কিন্তু দেখা যাচ্ছে। ওকে, তো এই হচ্ছে রিডিং, ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো। Thank you for watching my video, bye bye, have fun.